সমাজের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় মজিদ ভাইয়ের অনুভূতি জানতে চাইব। মজিদ ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সুমেশকে। আসলে সারা দেশে ন্যায় আমরা দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে নবীগঞ্জ উপজেলায় সকল সহকারী শিক্ষক একসাথে এক প্ল্যাটফর্মে সকল সমিতি দাঁড়িয়ে আমরা দ্ব্যর্থহীনভাবে একটা কথাই বলি যে আমাদের সহকারীদের প্রাণের দাবি, এটা আমাদের চাওয়া নয়, এটা আমাদের অধিকার।
সাউন্ডটা বাড়াও।
অন্য অন্য ডিপার্টমেন্টের সবাই অষ্টম শ্রেণী পাস হয়ে যদি বারোতম গ্রেড পায়, এই দেশে শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকে? তাই যৌক্তিকভাবে সারা দেশের সাথে আমরা একতা পোষণ করে আমরা এই দাবি জানাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যে আমরা আমাদের সহকারী সকলদের জন্য দশম গ্রেড চাই এবং দশম গ্রেডের বাস্তবায়ন অতি দ্রুত চাই। অন্যথায় আমরা আমাদের পরবর্তী কর্মসূচিতে আমরা এটা নির্ধারণ করব যে আমাদের পরবর্তী করণীয় কি। আমাদের একটাই চাওয়া, এক দফা এক দাবি, দশম গ্রেড। ধন্যবাদ সুমেশকে।
সভাপতি ফজলু ভাই কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন নবীগঞ্জ উপজেলার সকল সহকারী শিক্ষক আজকে আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের একটাই দাবি, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। মাননীয় উপদেষ্টা বরাবর আমাদের আজকের এই প্রাণের আকুল আবেদন যে আমরা এই বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে শিক্ষকরা যাতে অবহেলিত বঞ্চিত না থাকে সেই ব্যাপারে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা মানববন্ধন কর্মসূচি সূচিতে অংশগ্রহণ করেছি। আমরা অতি অবিলম্বে এই এই দাবি বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা মহোদয়ের সদয় দৃষ্টি কামনা করছি। অন্যথায় আমরা এই শিক্ষক সমাজ এই বৈষম্যের হাত থেকে রক্ষা করতে পরবর্তীতে যে কোনো পদক্ষেপ নিতে আমরা সর্বদা সচেষ্ট থাকবো। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের নবীগঞ্জ উপজেলার সহকারী শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় অত্যন্ত সুন্দর এবং মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি।
লাইট চলে নেই
তুললেই যেন গেল।
আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। নবীগঞ্জ নয়, সারা বাংলাদেশের মতো বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে চেষ্টা করছি আমরা দশম গ্রেড পাওয়ার জন্য। এটা আমাদের যুক্তি অধিকার। বিভিন্ন সময় আমাদেরকে আন্দোলন সরকার দামানোর জন্য সরকার বারবার চেষ্টা করেছে, কিন্তু আমাদের এই আন্দোলন মানা হয় নাই, আমাদের দাবি মানা হয় নাই। তাই আমরা আশা করবো সারা বাংলাদেশের নয়, সব জায়গায় আমরা নবীগঞ্জ আন্দোলন চাঙ্গা করে তুলবো, যাতে আমরা দশম গ্রেড পাই। আমাদের দাবি একটাই হোক, আমরা দশম গ্রেড চাই। আমরা দাবি একটাই হোক, আমরা দশম গ্রেড চাই। দশম গ্রেড থেকে আমরা কোনো মতে চাতে চাই না, কারণ দশম গ্রেডের যুক্তি অধিকার। আমরা সারা বাংলাদেশের নাই নবীগঞ্জের শিক্ষক সমাজ একতাবদ্ধ হয়ে দাঁড়িয়েছি আমাদের সম্মানের জন্য। দশম গ্রেড আমাদের চাওয়া, আমাদের সম্মান, আমাদের অধিকার।
নাতি আইসো, কাবার করিলাও।
আমরা অধিকার থেকে বঞ্চিত হব কেন? আমাদের থেকে যারা নিম্ন পর্যায়ে চাকরি করে তারাও কিন্তু দশম গ্রেডে পৌঁছে গেছে, আমরা ওই পিছিয়ে থাকবো কেন? তাই আমরা চাবো যে যতবারই আমরা আন্দোলন সময় ডাক দিব আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, দশম গ্রেড আমাদের ন্যায্য অধিকার
দিতে হবে, দিতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড মানতে হবে, মানতে হবে, দশম গ্রেড মানতে হবে। ধন্যবাদ সম্মানিত সুধী। আমরা এ পর্যায়ে বক্তব্য নিচ্ছি আমাদের
মহান আল্লাহ তাআলার রহমত সকল সহকারী শিক্ষক ছিলেন আমাদের আবু আব্দুল আউয়াল স্যার। উনি যখন সচিব স্যারে উনাকে ডেকেছিলেন তখন প্রায় আমরা উনার জন্য এক ঘন্টা সময় অপেক্ষা করেছিলাম। এক ঘন্টা পরে উনি যখন আসছিলেন আমাদের কাছে, তখন আমরা চেয়েছিলাম যে উনি আমাদের সচিব স্যার আমাদেরকে কি বলছেন, উনি কিন্তু আমাদের পাশ কাটিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিলেন। তখন আমরা তীব্র প্রতিবাদ করেছিলাম এই প্রধান শিক্ষক আব্দুল আউয়াল স্যারের বিরুদ্ধে। তখন থেকে আমরা একটা আভাস পেয়েছিলাম যে আমরা সহকারী শিক্ষক ক্ষতির দিকে চলে যাচ্ছি। সত্যি আমরা ক্ষতির দিকে চলে যাচ্ছি। আজ প্রধান শিক্ষক দশম না না দশম গেট পাচ্ছে এবং আমরা তেরোতম গেট পাচ্ছি, তেরোতে রয়ে গেছি। এটা আমাদের দুঃখের বিষয়। আজকে এই আমাদের নেতারা আজকেও লেজুর ভিত্তিক তারা আন্দোলন করতে যাচ্ছে এবং তাদেরকে আমি ধিক্কার জানাই তাদের এই এই ধরনের পলিসি মেনটেনের জন্য। আমাদের এক দফা এক দাবি, আমাদের আমরা আমাদের এটা দশম গেট আমাদের অধিকার, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আমরা চাই দশম গেট। আজকে দেখেন দ্রব্যমূল্যের অবস্থার দিকে তাকান, আজকে বাজারের দিকে গেলে আপনি দেখা যাচ্ছে আলু কেজি সত্তর টাকা, যে কোনো ঝিঙ্গার কেজি সত্তর থেকে আশি টাকা, পেঁয়াজের কেজি একশো দশ টাকা। এই যে এই যে এই যে বৈষম্য, আমাদের দশ থেকে এগারো থেকে বিশতম গেটের যে বৈষম্য, দশ থেকে দশ থেকে একের যে বৈষম্য, অনেক বৈষম্য, যার দরুন আমাদের বেতনের সাথে।